সদস্য, উনি আমাকে ফোনে বলছেন, আমি ছিলাম কানাডাতে আর কি, যে আপনি কিন্তু বিজয়ের মহেন্দ্রক্ষণ পাবেন না, চলে আসেন। তো সেই বিজয়ের মহেন্দ্রক্ষণ ধরার জন্য স্বাধীনতার মুহূর্তে আমি বাংলাদেশে আসি। আপনারা জানেন যে এর আগে প্রায় ৫ বছর আমি দেশে আসতে পারিনি। এই পতিত সরকারের বিভিন্ন ধরনের কারসাজি এবং তাদের বিভিন্ন ধরনের হুমকি ধামকি এবং হত্যা চেষ্টা বিভিন্ন কিছু হয়েছে, আপনারা কম বেশি মিডিয়া কর্মী হিসেবে আপনারা জানেন। তো এই স্বাধীন বাংলাদেশে আল্লাহ পাক আমাকে সুযোগ করে দিয়েছে নতুন করে কাজ করার। আপনারা জানেন যে আমি বিদেশে থাকলেও আমি আমার বেশিরভাগ কাজ বাংলাদেশ কেন্দ্রিক করেছি, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, কর্মসংস্থান এবং অন্যান্য সামাজিক সাংস্কৃতিক কাজে আমি বিভিন্নভাবে জড়িত থেকেছি। এবং এটা আমার ছোটোবেলা থেকেই আমার একটা প্যাশন ছিল। আমি ছোটোবেলা থেকেই সমাজকর্মী, সমাজের অংশ হিসেবে কাজ করার চেষ্টা করেছি। আর এর বাইরে যে জিনিসটি খুব বড় বিষয়, আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি একজন সংবাদকর্মীও, এবং আমি যখন বাংলাদেশ থেকে লন্ডনে যাই একজন সংবাদকর্মী হিসেবেই লন্ডনে যাই। যদিও লন্ডনে গিয়ে সংবাদকর্মী হিসাবে আমার লেখালেখি ছাড়া আমার প্রফেশনটি ধরে রাখা সম্ভব হয়নি, কিন্তু তারপরও আমার সবসময় আপনাদের প্রতি বা এই সংবাদপত্র বা মিডিয়ার প্রতি আমার সবসময় একটা টান, একটা দায়বদ্ধতা সবসময় ছিল। প্রিয় বন্ধুগণ, আজকে এই স্বাধীনতার পরে ১০০ দিনের উপরে পার হয়ে গিয়েছে। আপনারা জানেন যে বিগত পতিত সরকার দেশের প্রায় প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। ইভেন আমরা আজকে যে এই মত বিনিময় সভা করছি, এই সংবাদপত্র জগৎ বা এই সংবাদ মিডিয়াকেও তারা ধ্বংস করার চেষ্টা করেছে। তাদেরকে বিগত সরকারের গোলাম হিসাবে কাজ করানোর জন্য তারা চেষ্টা করেছে এবং আমি বলবো যে তারা বেশিরভাগ ক্ষেত্রেই সফলও হয়েছে। এছাড়া বিচার বিভাগ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সব জায়গায় দেশের সমস্ত ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করা হয়েছে। তো আপনারা জানেন যে প্রায় 2000 শহীদের রক্তের বিনিময়ে এবং অসংখ্য লক্ষ লক্ষ আমাদের ভাই বোনদের আহত পঙ্গুত্বর বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আজকে এই স্বাধীনতার মূল লক্ষ্য ছিল দুটি। মোটা দাগে আমরা যদি বলতে চাই যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করা এবং সুশাসন নিশ্চিত করা। এখন এই কাজটি খুবই কঠিন, কারণ এখন কোনো ধরনের সংস্কার ছাড়া যদি আবারও নির্বাচন হয়, সেই সরকার যে পরবর্তীতে ফ্যাসিস্টে পরিণত হবে না, দানবে পরিণত হবে না, এর কোনো গ্যারান্টি দেওয়া যায় না। সেজন্য আজকে আমার এই সংবাদকর্মী বন্ধুরা, এদের দায়িত্ব সবচেয়ে বেশি, কারণ আপনারাই স্পেসিফাই করতে পারবেন যে কোন জায়গায় সংস্কার প্রয়োজন, কোন জায়গায় অনিয়ম চলছে, কোন জায়গায় দুর্নীতি চলছে। আজকে কিন্তু আপনাদের, আমি মনে করি যে আল্লাহর মেহরবানিতে আপনাদের নির্ভয়ে লেখার সুযোগ আগের চাইতে অনেক ভালো। আমি বলবো না যে আপনারা আমাদের এই লক্ষ্য শতভাগ অর্জিত হয়েছে, কিন্তু আমরা খোলা মনে কথা বলতে পারি। এই যে আমার পাশে আক্কাস ভাই বসে আছেন, উনিও ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খেয়েছেন। আমি বলতে পারি যে এই 110 দিন বা 5 দিনে এখন পর্যন্ত আমার কোনো বন্ধু বান্ধব, সংবাদকর্মী এদের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে এরকম হয়রানিমূলক মিথ্যা মামলা হয়নি। কাজেই আমরা এই সুযোগটিকে যদি কাজে লাগাই, যে আমরা যদি দেশের জন্য কন্ট্রিবিউশন করতে চাই, একটি দেশকে সুখী সুন্দর প্রগতিশীল একটি রাষ্ট্রে পরিণত করতে চাই, এবং আমাদের এই বিপ্লবের, আমাদের এই গণ অভ্যুত্থানের, আমাদের এই স্বাধীনতার যে লক্ষ্য ছিল সেটা ৭১ সালের মুক্তিযুদ্ধেও এবং এই ২০২৪ সালের জুলাই বিপ্লবও, যে আপনার ভোটের অধিকার এবং সুশাসন। ভোটের অধিকার বলতে আমি সাদামাটা ভোট সেটা আমি বোঝাতে চাইনি। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে যদি নির্বাচনে কালো টাকার ব্যবহার থাকে, আজকে যদি দুর্বৃত্তায়ন হয়, আজকে যদি পেশিশক্তির প্রভাব বিস্তার করা হয়, আজকে যদি মনোনয়ন বাণিজ্য হয়, তাহলে সেটি কিন্তু অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। আপনারা জানেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ইতিমধ্যেই আপনার এই বিভিন্ন কমিশন গঠন করেছেন। এর মধ্যে নির্বাচন সংস্কার কমিশন রয়েছে, বিচার বিভাগ রয়েছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে। আমরা আশা করি এই কমিশনগুলো নির্ধারিত সময়ের মধ্যে তাদের সংস্কার প্রস্তাবগুলো পেশ করবে। আপনারা জানেন যে নির্বাচন সংস্কার কমিশনে বদিউল ইসলাম মজুমদার সাহেব ছিলেন, যে সুশাসনের জন্য নাগরিক এই প্রতিষ্ঠানের প্রধান, যিনি আমার জানা মতে ২০০১ সালের আগে থেকেই আপনার এই গবেষণা কার্যক্রম করছেন। কাজেই তার তো গ্রাউন্ড ওয়ার্ক রয়েছে অলরেডি। সুতরাং আমি আশা করি আমরা এই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য যে ধরনের প্রস্তাবনা দরকার সেই ধরনের প্রস্তাবনা উনি পেশ করবেন এবং রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আমরা এই সংস্কারগুলো দ্রুত করে বর্তমান ইন্টারিম সরকার একটি নির্বাচনী রোডম্যাপ তারা পেশ করবেন। আরেকটি কথা আমি বলতে চাই যে আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী গবেষণা কেন্দ্র থেকে আমরা ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে, সংবিধান সংস্কার কমিশনকে এবং আরও দু একটি কমিশনকে সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা পেশ করেছি। আপনারাও যদিও এখন বেশ দেরি হয়ে গেছে, তারপরও মানে না হওয়ার চাইতে মানে দেরিতে হলেও ভালো। সেই ক্ষেত্রে আপনারাও আপনাদের যদি কোনো সুনির্দিষ্ট প্রস্তাবনা থাকে আপনারা লিখিতভাবে এবং সংবাদপত্রের মাধ্যমে আপনারা এই কমিশনগুলোকে প্রেরণ করবেন, যাতে আমরা ভবিষ্যতে একটি সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন পাই। আর এই নির্বাচনের লক্ষ্য হতে হবে একটি জনগণের সরকার, যারা আবারও দানবে পরিণত হবে না এবং ভবিষ্যতে জনগণের ভোটাধিকার হরণ করবে না এবং যে দেশে যে লুটপাটতন্ত্র যে চালু হয়েছে।